চ্যানেল রিঙ্গান্দলের সাপ্তাহিক আয়োজন গ্রাম বাংলার কৃষিতে আপনাদেরকে স্বাগতম। আমরা এবারে এসেছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার শায়েস্তা ইউনিয়নের কানাইনগর গ্রামের ইদ্রিস মোল্লা একজন সফল চাষি, তার ছেলে রাকিব মোল্লা একজন তরুণ চাষি। তিনি ছোটবেলা থেকেই গড়ে চলেছেন কৃষিকাজ এবং হয়ে উঠেছেন স্বাবলম্বী। তিনি বাইশ একর জমির ভিতর গড়ে তুলেছেন একটি পেঁপে বাগান। আমরা এখন কথা বলবো রাকিব মোল্লার সাথে।
শ্রোতা বন্ধুরা, আমরা এখন কথা বলবো চাষি রাকিব মোল্লার সাথে। হ্যাঁ রাকিব ভাই, আপনি এই কৃষি কাজ করে কিরকম স্বাবলম্বী হচ্ছেন?
আমি ছোটবেলায় কৃষিকাজ করে থাকি। কৃষিকাজ করে আমি মোটামুটি স্বাবলম্বী হয়েছি।
হ্যাঁ, স্বাবলম্বী অনেকটাই হয়েছেন, কিন্তু কৃষিকাজে আপনার দেখছি অনেকখানি জমি চাষ করেছেন, এখানে কি আপনি একাই কাজ চাষ করেন?
আমি এখানে প্রায় বাইশ একর জমি নিয়ে একটি পেঁপে বাগান করেছি। এত জমিতে আমার একা চাষ করা সম্ভব না, আমার পাশের যুবক ভাইদেরকে নিয়ে আমি কাজ করে থাকি। তারাও কিছু পয়সা পায়, আমিও কিছু পয়সা পাই।
খুবই ভালো উদ্যোগ আপনার, এরকম উদ্যোগ নেওয়ার কারণে। আপনি এখান থেকে কি কত টাকা বিক্রি করেছেন?
প্রায় আশি নব্বই হাজার টাকা বিক্রি করছি, আরো আশা আছে প্রায় এক দেড় লাখ টাকা বিক্রি করতে পারবো আমি।
ঠিক আছে ভাই, আসলে আপনার পেঁপে ক্ষেত দেখার জন্য আমরা এসেছি চ্যানেল রিঙ্গান্দল থেকে, আপনি অবশ্যই সেটা জানেন।
হ্যাঁ, আমি সেটা জানি।
হ্যাঁ রাকিব ভাই, আমরা দেখতে পাচ্ছি পাশের এই জমিটা আপনার। রাকিব ভাই, পাশের জমিটা কি আপনার?
হ্যাঁ, এই জমিটা আমার। এখানে আমি চার পাঁচ একর জমি মিলে সিম চাষ করেছি।
আমরা দেখতে পাচ্ছি আপনার ওই জমিটা, ওই জমিটার ফলন বেশি ফলন বেশি ভালো হয় না, এর কারণ?
হ্যাঁ, আমার ওই জমিটার ফলন ভালো হয় নাই, কারণ এখানে আমি নিয়মিত সঠিক পরিমাণে সার প্রয়োগ করতে পারিনি। কারণ আমার আমি সার চাইলেই আমার সার দেয় নাই, তো মনে করেন যে কীটনাশক ওষুধের অভাবে এখানে আমার তেমন ভালো ফসল হয় না।
চাষি রাকিব মোল্লার দুর্ভাগ্যবশত যে তার এই জমিটা ঝোপসে গেছে এবং পুড়ে গেছে, তাই তিনি একটু দুর্ভোগ ছাড়লেন সরকারের উপর। তিনি সরকার থেকে ভালো মতো কীটনাশক পায়নি এবং সার পায়নি। সরকারের ডিলারের কাছে গেলে তাকে সিরিয়াল ধরে সার আনতে হচ্ছে, এই কথাটাও তিনি জানালেন। তাই আমরা সরকারের কৃষি কর্মকর্তাদের জানাবো তারা যেন চাষিদের ভালো মতো সার বিতরণ করে এবং তারা যেন সুন্দর করে এরকমই কৃষি ক্ষেত তৈরি করতে পারে।
শ্রোতা বন্ধুরা, আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহ চ্যানেল জিঙ্গানন্দের কৃষি বাংলা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি এমডি সবুজ। আর আপনাদেরকে বলছি, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, সেখানে ইচ্ছে করলে সবই সম্ভব। আপনারা সবকিছুর পাশাপাশি একটু হলেও কৃষি জমি করে তুলবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।